আমার নাম রেহান। আমি একটা মধ্যবিত্ত বাড়ির ছেলে। আমি দশ হাজার টাকার মাইনে কাজ করি। আমি একজনকে ভালোবাসি। আমাদের ভালোবাসা কলেজ থেকে। আমার ভালোবাসার নাম রোহিণী। রোহিণী বলছিল আমাকে, আমার পরিবার তোমায় মেনে নেবে না, ওনাদের চাকরিজীবী জামাই চাই। আমি বললাম, চাকরির চেষ্টা তো করছি, হচ্ছে না তো কি করব তাহলে? তুমিই বলে দাও কি করব। আমায় নিয়ে দূরে কোথাও পালিয়ে যাওয়ার সাহস আছে তোমার? আমি বললাম, পালাতে পারবো না, পরিবারের মত নিয়ে তবেই বিয়ে করব। তুমি ওনাদের একমাত্র মেয়ে, তোমার বিয়ে নিয়ে ওনাদের মনে হাজারো স্বপ্ন। তাহলে কি করব? তোমায় ছাড়া থাকতে পারবো না। অন্য কারোর সাথে বিয়ে হলে সুসাইড করব, এই বলে রাখলাম। আমার জেদ তো তুমি জানোই। তার ঠিক দু মাস পর রোহিণীর বিয়ে ঠিক হলো। বিয়ের দিন সকালে আমাকে ফোন করে বলল, আজ আমার বিয়ে। আমি বললাম, আমি সবাইকে মানানোর চেষ্টা করব, তুমি ভেবো না, তোমার বিয়ে আমার সাথেই হবে। দুপুরের দিকে বাড়িতে উপস্থিত হলাম। বাবার ঘরে আমার ডাক পড়ল রোহিণী। ঘরে যাওয়ার পর বাবা বলল রোহিণীকে, এই ছেলেকে চেনো? মাথা নিচু করে রোহিণী বলল, হ্যাঁ। আমি বাবার পা জড়িয়ে ধরে বলতে লাগলো আমাদের ভালোবাসার কথা। বাবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। মা ইতিমধ্যে রোহিণীর গালে কয়েকটা চড় বসিয়ে দিয়েছে। সব শুনে বাবা বলল, দরজা খুলে দিচ্ছি, সোজা চলে যাবি, পেছন ফিরে তাকালে ঠ্যাং ভেঙে রেখে দেবো, ওঠ যা। মনে মনে ঠিক করলাম, যাই হয়ে যাক বিয়ে করব না, আত্মহত্যা করতে হলে তাই করব। আমি বললাম, বাবাকে মানাতে চেয়েছিলাম, পারিনি, তবে একদিন ঠিক পারবো, বিশ্বাস রাখো। তোমার পরিবার একদিন আমায় নিজের ছেলে করে নেবে। যাবে আমার সাথে? সেদিন বিয়ের আগের মুহূর্তে আমি রোহিণীকে নিয়ে পালিয়ে গিয়েছিলাম। আজ বিয়ের দু বছর পূর্ণ হলো। কোল জুড়ে ফুটফুটে একটা ছেলে হয়েছে। সন্তান হওয়ার পর যখন আমার বউ মোটামুটি সুস্থ, তখন আমি বউকে নিয়ে বাইরে এলাম।
রাস্তার গাড়ি দেখে বলল, রোহিণী আমাকে গাড়ি কেন, কোথায় যাব? আমি বললাম, শ্বশুর বাড়িতে। রোহিণী বলল, তুমি কি পাগল হয়ে গেলে? বাবা এতটাই রেগে আছে যে এতদিনে একটা বার খোঁজও নেয়নি। আমি বললাম, চলোই না। ভয়ে ভয়ে নিয়ে গেলাম। বাড়ির সামনে আসতেই পুরনো অনুভূতিগুলো রোহিণী মনে পড়ে চোখ ভিজে উঠল। ছেলেকে কোলে নিয়ে বাড়িতে ঢুকলাম। দেখলাম বারান্দায় বাবা বসে দাড়ি শেভ করছে। আমাদের দেখে বাবার চোখ শান্ত হয়ে গেল। এক পলক কোলের বাচ্চার দিকে তাকিয়ে ঘরে ঢুকে গেল। বুঝলাম বাবার মন এখনো গলেনি। তবে মা আমার মেয়েকে দেখে খুশিতে আত্মহারা। ইতিমধ্যে পাড়ার লোক জড়ো করে ফেলেছে। সবাইকে বলছে, আমার মেয়ের রাজপুত্রের মতো ফুটফুটে ছেলে হয়েছে। আহা, আজ আমার কি যে খুশির দিন। মাকে বললাম, মা একটু দুধের ব্যবস্থা করো, ওর খিদে পেয়েছে। মা ব্যস্ত হয়ে ঘরে গেল দুধের খোঁজ করতে। অন্য ঘর থেকে বাবা মায়ের কথোপকথন শুনতে পেলাম। বাবা বলছে, আর কতবার বলবো দাদা ভাইকে নিয়ে আসো একটু, কি ফুটফুটে ছেলে হয়েছে, যাও নিয়ে আসো, আমি কোলে নেব। মা বিরক্তির স্বরে বলল, ওর এখন খিদে লাগছে, কান্না করতেছে, আগে যাও দুধ নিয়ে এসো। এখন দুধ কই পাবো? দাঁড়াও চার দোকানে গিয়ে খোঁজ করি। দোকান তো অনেক দূর, সময় লাগবে। দৌড়ে যাব আর আসবো, বেশি সময় লাগবে না। এতটুকু বলে বাবা দৌড়ে বেরিয়ে গেলেন।